আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 26 ফেব্রুয়ারি বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 8 এপ্রিল হাইলাকান্দি জেলা বন্ধের ডাক, বৈরবী গুয়াহাটি যাত্রী ট্রেনের দাবি, রেলমন্ত্রীকে স্মারকপত্র ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির। USTM চ্যান্সেলর মাহবুবুল হক সহ 6 জনকে 4 দিনের পুলিশ রিমান্ডে। পাথারকান্দিতে নৃশংস হত্যাকাণ্ড, মাকে খুন করে পুঁতে রাখল ছেলে, ধৃত 2। শুরু ভুবন মেলা, পাহাড়ে উঠছেন পুণ্যার্থীরা। এবং সর্বশেষ খবরটি হল, কংগ্রেসে ফের ভাঙ্গন, হাত ছেড়ে বিজেপিতে সামিল হচ্ছেন শশী তারুর। এবারে শুনুন বিস্তারিত খবর। University of science and technology মেঘালয়ের চ্যান্সেলর মাহবুবুল হক সহ 6 জনকে 4 দিনের পুলিশ রিমান্ডে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। শ্রীভূমি জেলা আদালতের অতিরিক্ত মুখ্য বিচারক ম্যাজিস্ট্রেট এই রিমান্ড মঞ্জুর করেন। মামলাটি পাথারকান্দি থানায় দায়ের করা হয়েছিল এবং ভারতীয় দণ্ডবিধি ও পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন প্রহিবিশন অ্যাক্টের বিভিন্ন ধারার অধীনে তদন্ত চলছে। 4 দিনের পুলিশ রিমান্ডে পাঠানো ব্যক্তিদের মধ্যে রয়েছেন USTM এর চ্যান্সেলর মাহবুবুল হক, পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের প্রধান শিক্ষক হীরামণি শইকিয়া এবং শিক্ষক বিজয় দত্ত, রেজাক আলী, নুমান আহমেদ ও ইমদাদুর রহমান। তবে আদালত আরেকটি সম্পর্কিত মামলায় তাদের জামিন ও রিমান্ডের আবেদন নাকচ করেছেন। উল্লেখ্য, গত 21 ফেব্রুয়ারি গভীর রাতে গুয়াহাটির গুড়ামারা এলাকার নিজ বাসভবন থেকে USTM চ্যান্সেলর মাহবুবুল হককে গ্রেপ্তার করা হয়। একই মামলায় পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের অধ্যক্ষ সহ 6 শিক্ষকের গ্রেফতার করা হয়েছিল। পরবর্তীতে পুলিশ তাদের আদালতে উপস্থাপন করলে আদালত রিমান্ড মঞ্জুর না করে অভিযুক্তদের বিচার বিভাগীয় হেফাজতে জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছিল। অপরদিকে পাথারকান্দিতে নৃশংস হত্যাকাণ্ড, মাকে খুন করে পুঁতে রাখল ছেলে, ধৃত 2। নৃশংস হত্যাকাণ্ড পাথারকান্দি থানার অন্তর্গত পুতনি চা বাগানে জন্মদাত্রীকে হত্যা করে মাটির নিচে পুঁতে রাখার অভিযোগ উঠেছে এক পাষাণ পুত্রের বিরুদ্ধে। টানা 18 দিন ধরে নিখোঁজ থাকার পর মাটি খুঁড়ে উদ্ধার করা হয় ওই বৃদ্ধার নিথর দেহ। ঘটনায় অভিযুক্ত রঘুনাথ চৌহান ও তার সহযোগী মধুনাহককে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার পাথারকান্দির সার্কল অফিসার বলিন বাবা বালারির উপস্থিতিতে পাথারকান্দি থানার পুলিশ ও কাটাতলি ওয়ার্ড পোস্টের পুলিশ সহ আধা সামরিক বাহিনীর সহযোগে চা বাগানের নির্দিষ্ট জায়গায় মাটি খুঁড়ে লক্ষ্মী চৌহানের দেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। জানা গেছে, 18 দিন আগে 65 বছর বয়সের লক্ষ্মী চৌহান নামে এক বৃদ্ধা নিখোঁজ হন। প্রথমে মনে করা হয়েছিল তিনি আত্মীয়ের বাড়িতে গেছেন, কিন্তু দীর্ঘদিন তার দেখা ও খোঁজ না মেলায় সন্দেহ দানা বাঁধে আশপাশের মানুষের। পরে গ্রামের লোকজন যখন তার ছেলে রঘুনাথ চৌহানের কাছে জানতে চান, তখন সে বিভ্রান্তিকর উত্তর দিতে থাকে। কখনো বলে মা বুবরিঘাটে গেছেন, আবার কখনো বলে ত্রিপুরায়। এভাবে দিনের পর দিন গড়িয়ে যায়। এতে সন্দেহ বাড়তে থাকে লোকজনের মনে।
সোমবার বিকেলে স্থানীয়রা রঘুনাথকে ধরে জিজ্ঞাসাবাদ করলে সে চাপে পড়ে অবশেষে স্বীকার করে হত্যার কথা। মায়ের গলা টিপে হত্যা করেছে বলে জানায় এবং হত্যার পর ঘটনাটি দামাচাপা দিতে মাটি খুঁড়ে গর্ত করে মরদেহ পুঁতে দেয়। আর এই কাজে তাকে সহযোগিতা করে মধু নাহক নামে এক ব্যক্তি। এই চাঞ্চল্যকর তথ্য জানার পর স্থানীয় জিপির প্রাক্তন সভানেত্রী তথা বিজেপি নেত্রী নমিতা চাষা গুয়ালা দ্রুত পাথারকান্দি থানায় খবর দেন। এমন খবর পেয়ে সঙ্গে সঙ্গে পাথারকান্দি থানার ওসি পুলিশ নিয়ে এসে ঘাতক পুত্র সহ এই হত্যাকাণ্ডে জড়িত সহযোগী অপর ব্যক্তিকেও আটক করে নিয়ে যায় পুলিশ। নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় পুরো চা বাগান এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এলাকাবাসী এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। অপরদিকে ভৈরবী গুয়াহাটি যাত্রী ট্রেনের দাবি, রেলমন্ত্রীকে স্মারকপত্র ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির ৮ এপ্রিল হাইলাকান্দি জেলা বন্ধের ডাক। হাইলাকান্দির নাগরিক অধিকার সুরক্ষা সমিতির পক্ষ থেকে আগামী ৮ এপ্রিল ১২ ঘন্টার হাইলাকান্দি জেলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে শহরের পেনশনার্স ভবনে হাইলাকান্দি নাগরিক অধিকার সুরক্ষা সমিতির উদ্যোগে সংস্থার সভাপতি প্রেমাংশু শেখর পালের পৌরোহিত্যে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে সংস্থার সভাপতি উপস্থিত সাংবাদিকদের জানান, হাইলাকান্দি জেলার জনগণের গণদাবি মিজোরামের ভৈরবী থেকে হাইলাকান্দি হয়ে গুয়াহাটি পর্যন্ত সরাসরি যাত্রীবাহী রেল পরিষেবার দাবিতে আগামী ৮ এপ্রিল সকাল ৫টা থেকে বিকেল ৫টা পর্যন্ত স্বতঃস্ফূর্ত ও সর্বাত্মক হাইলাকান্দি জেলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। সাংবাদিক সম্মেলনে জেলার বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে হাইলাকান্দির বিভিন্ন অরাজনৈতিক সংগঠনগুলো জেলার রেল পরিষেবা উন্নত করার জন্য আন্দোলন করে আসছে। বিভিন্ন সময় রাজনৈতিক নেতাদের সঙ্গে সাক্ষাৎ, রেলের উচ্চপদস্থ আধিকারিক ও মন্ত্রীদের স্মারকপত্র প্রদান, এমনকি অনশন ধর্মঘটের মতো আন্দোলনও করা হয়েছে। তবুও রেল বিভাগ এ বিষয়ে কোনো ইতিবাচক সাড়া দেয়নি। তাই এবার জেলা বন্ধের মাধ্যমে এই দাবি আরও জোরালোভাবে তুলে ধরার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন হাইলাকান্দি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুদীপ পাল, বরিষ্ঠ নাগরিক সংস্থার সভাপতি ডক্টর নারায়ণ দেবনাথ, জেলা স্বাধীনতা সংগ্রামী সম্মিলনীর সভাপতি সজল ভট্টাচার্য, জেলা ড্রাইভার ইউনিয়নের সভাপতি কামরুল ইসলাম চৌধুরী, শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির হাইলাকান্দি শাখার আহ্বায়ক সুশীল পাল, কল্লোল চৌধুরী, মানিক চক্রবর্তী, সন্তোষ কুমার মজুমদার, সত্যরঞ্জন সোম, নাগরিক অধিকার সুরক্ষা সমিতির সম্পাদক রঞ্জিত ঘোষ প্রমুখ। এদিকে দৈনিক ভিত্তিতে ভৈরবী থেকে গুয়াহাটি একজোড়া সরাসরি যাত্রীবাহী ট্রেন চালু করার দাবি জানিয়ে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির হাইলাকান্দি শাখার পক্ষ থেকে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের নিকট হাইলাকান্দি রেল স্টেশনের স্টেশন সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে সোমবার একটি স্মারকপত্র প্রেরণ করা হয়। স্মারকপত্রে উল্লেখ করা হয়, আসামের হাইলাকান্দি জেলার মানুষ ৭ বছরের বেশি সময় ধরে ভৈরব থেকে গুয়াহাটি পর্যন্ত একজোড়া প্যাসেঞ্জার ট্রেনের দাবি জানিয়ে আসছে।
2016 সালে কাটাখাল জংশন থেকে মিজোরামের ভৈরবী পর্যন্ত ব্রডগেজ রূপান্তর হয়েছিল। ইতিমধ্যে 9 বছর পেরিয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত আসামের রাজধানী শহর গুয়াহাটি থেকে ভৈরবী পর্যন্ত কোনো যাত্রীবাহী ট্রেন চালু করা হয়নি। ও ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত যাত্রীবাহী ট্রেন চালু না করার কারণে হাইলাকান্দি জেলার যাত্রীরা হাইলাকান্দি জেলা সদর থেকে প্রায় 30 কিলোমিটার এবং মিজোরামের ভৈরবী থেকে 60 কিলোমিটার দূরে বদরপুর জংশনের ট্রেনে ওঠার জন্য গাড়ি ভাড়া করতে প্রচুর অর্থ ব্যয়ের পাশাপাশি চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। হাইলাকান্দি জেলার ছাত্র, বয়স্ক ব্যক্তি, যোগ্য এবং পরিষেবা ধারকদের এজন্য বিশাল অতিরিক্ত খরচ বহন করে প্রায়শই গুয়াহাটিতে যেতে হয়। সেই সঙ্গে বদরপুরের রাস্তায় যানজটের কারণে নির্দিষ্ট সময়ে যাত্রী ট্রেনে চড়তে পারেননি, এরকমও অনেক ঘটনা ঘটেছে। বরাক উপত্যকার কাছাড় ও শ্রীভূমি জেলার যাত্রীদের জন্য এমন কোনো দৃষ্টান্ত নেই, কারণ কাছাড় জেলার জন্য ট্রেনগুলি শিলচর থেকে এবং শ্রীভূমি জেলার যাত্রীরাও বিভিন্ন ট্রেনের সুবিধা পাচ্ছে। শ্রীভূমি জেলার একটি ছোট জনপদ দুর্লভছড়া থেকে গুয়াহাটি পর্যন্ত যাত্রীবাহী ট্রেন আছে, কিন্তু এটা খুবই দুর্ভাগ্যজনক যে আজ পর্যন্ত হাইলাকান্দি জেলার মানুষ মিজোরামের ভৈরবী বা হরতকি স্টেশন থেকে গুয়াহাটি এবং ভারতের অন্যান্য অংশে যাত্রীবাহী ট্রেন পরিষেবার সুযোগ পাননি। যদিও হাইলাকান্দি জেলার জনগণকে বদরপুর এবং লামডিং রেলওয়ে কর্তৃপক্ষ ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত সংযোগের আশ্বাস দিয়েছিলেন। 2023 সালের অক্টোবরে শ্রীভূমি জেলায় দুর্লভছড়া থেকে গুয়াহাটি প্যাসেঞ্জার ট্রেন চালু করা হয়। সে সময় বদরপুরের এরিয়া ম্যানেজারের কার্যালয় এবং লামডিংয়ের ডিআরএম কার্যালয়ের রেলওয়ে কর্তৃপক্ষ আশ্বস্ত করেছিলেন খুব শীঘ্রই এক জোড়া প্যাসেঞ্জার ট্রেন চালু করা হবে মিজোরামের ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত। কিন্তু 2 বছর পর ট্রেনটি এখনও চালু হয়নি। স্মারকপত্রে আরও উল্লেখ করা হয়, হাইলাকান্দি জেলা সদর রেল স্টেশনটি 125 বছর পুরনো, কিন্তু অমৃত ভারত স্টেশন স্কিমে স্টেশনটি অন্তর্ভুক্ত করা হয়নি বা এখান থেকে গুয়াহাটি বা ভারতের অন্যান্য স্থান পর্যন্ত কোনো সরাসরি যাত্রীবাহী ট্রেন চালু করা হয়নি। যদিও বিভিন্ন সময় জিএম মালিগাঁও, ডিআরএম লামডিংয়ের কাছে স্মারকপত্র পাঠানো হয়েছে। মিজোরাম ও আসামের হাইলাকান্দি জেলার জনগণের দুর্ভোগ লাঘব করার জন্য স্মারকপত্রে কেন্দ্রীয় রেলমন্ত্রীকে 2025 সালের মার্চ মাসের মধ্যে দৈনিক ভিত্তিতে ভৈরবী গুয়াহাটি যাত্রীবাহী ট্রেন পরিষেবা চালু করার জন্য অনুরোধ জানানো হয়। তথ্য এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য স্মারকপত্রের প্রতিলিপি আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়, হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, শিলচরের লোকসভা সাংসদ পরিমল শুক্লবৈদ্য, শ্রীভূমির লোকসভা সাংসদ Kripanath Malla, general manager NF railway, Hailakandi জেলা কমিশনার নিসর্গ হিবারে এবং এনএফ রেলের ডিআরএম লামডিং ও বদরপুর রেলওয়ে জংশনের এরিয়া ম্যানেজারের কাছে প্রেরণ করা হয়েছে।
অপরদিকে ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবন তীর্থে মঙ্গলবার থেকে শুরু হয়েছে ভুবন মেলা। বিকেল 2টায় মতিনগরে ভুবন তীর্থযাত্রী মেলার উদ্বোধন করেন বিজেপির কাছাড় জেলার সভাপতি রূপম সাহা। পরে কৃষ্ণপুরে বিকেল 3টায় কৃষ্ণপুর গঙ্গানগর ভুবন তীর্থযাত্রী মেলার উদ্বোধন করেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব ও বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা। এদিন তারা ফিতা কেটে মেলার উদ্বোধন করেন। এরপর কৃষ্ণপুর চরণ মন্দির কমিউনিটি হলে এক সভা অনুষ্ঠিত হয়। শুরুতে সভায় বক্তব্য রাখেন ভুবন তীর্থ উন্নয়ন ও পরিচালন সভাপতি সুমেন দাস। বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা ভুবন তীর্থে আসা সকল পুণ্যার্থীদের শুভেচ্ছা জানিয়ে সতর্কতা অবলম্বন করে শান্তিপূর্ণভাবে ভুবন বাবার পুজো দিতে আহ্বান জানান। জেলা আয়ুক্ত ভুবন তীর্থে আসা পুণ্যার্থীদের নিরাপত্তার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, বিগত দিনে ভুবন তীর্থে পুজো দিতে এসে অনেক পুণ্যার্থীর প্রাণ দিতে হয়েছে। তার কথায় মহাশিবরাত্রি উপলক্ষে ভুবন তীর্থে 5-6 লক্ষ তীর্থযাত্রী পাহাড়ে উঠেন, তাই শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে পুজো দেন। তার জন্য ভুবন তীর্থ উন্নয়ন ও মেলা পরিচালনা কমিটির স্বেচ্ছাসেবক ও পুলিশ প্রশাসন সবার সহযোগিতা প্রয়োজন বলে উল্লেখ করেন। এদিন সকাল থেকে পাহাড়ে উঠতে শুরু করেছেন পুণ্যার্থীরা। সকালের দিকে পুণ্যার্থীর সংখ্যা সামান্য কম হলেও বিকেল 3টার পর কয়েক হাজার পুণ্যার্থী পাহাড়ের চূড়ায় উঠতে দেখা গেছে। এদিকে ভুবন তীর্থে আসা পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে কাছাড় জেলা প্রশাসন ও কাছাড় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ও ভুবন তীর্থে যাওয়ার মতিনগর ও কৃষ্ণপুর দুটি রাস্তায় আবগারি বিভাগের পক্ষ থেকে চেকগেট বসানো হয়েছে, যাতে কেউ নেশাদ্রব্য নিয়ে পাহাড়ে উঠতে না পারে। এছাড়া পুলিশ, আধা সামরিক বাহিনী দুটি রাস্তায় তীর্থযাত্রীদের নিরাপত্তার জন্য নিয়োজিত রয়েছে। পাহাড়ের উপরে ভুবন মেলায় নিয়োজিত রয়েছেন পুলিশ প্রশাসন ও ভুবন মেলা উন্নয়ন ও মেলা পরিচালনা কমিটির স্বেচ্ছাসেবক। অপরদিকে কংগ্রেসের দুঃসময় যেন কিছুতেই শেষ হচ্ছে না, ফের ভাগ্য ধরতে চলেছে শতাব্দী প্রাচীন দলে। এবার দল ছাড়তে চলেছেন তিরুঅনন্তপুরমের সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শশী তারুর। সূত্রের খবর, বিজেপি শীর্ষ নেতৃত্বের সঙ্গে ইতিমধ্যেই কয়েক দফা বৈঠক করেছেন শশী। কেরলে আগামী বছরের বিধানসভা ভোটে তাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তুলে ধরা হলে তিনি পদ্ম শিবিরে সামিল হবেন বলে শর্ত দিয়েছেন তিরুঅনন্তপুরমের সাংসদ। সেই শর্ত মেনে নিতে চলেছে বিজেপি শীর্ষ নেতৃত্ব। দল বদলের ইঙ্গিত দিয়ে এদিনই মাইক্রোব্লগিং সাইট এক্সে কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির অন্যতম শীর্ষ নেতা পীযূষ গোয়েলের সঙ্গে হাস্যোজ্জ্বল মুখের এক ছবিও পোস্ট করেছেন শশী। যদিও কংগ্রেস ছাড়ার বিষয়ে মুখ খুলেননি তিনি। গত কয়েক মাস ধরেই কংগ্রেসের সঙ্গে দূরত্ব বাড়িয়ে চলেছেন তিরুবনন্তপুরমের সাংসদ। দলের হাইকমান্ড যাকে তাকে তাড়িয়ে দেয় এবং তিনি রাজনৈতিক শহীদের মর্যাদা দিয়ে বিজেপিতে সামিল হতে পারেন, তার জন্য চেষ্টা করে চলেছেন তিনি। সম্প্রতি পিনারাই বিজয়নের নেতৃত্বাধীন কেরলের এলডিএফ সরকারের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন শশী। দলের নেতাকর্মীরা যখন সিপিএম সরকারের নিপীড়নের শিকার হচ্ছেন, তখন তিরুবনন্তপুরমের সাংসদের উল্টো সুরে চটেছে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব।
দল থেকে না তাড়িয়ে বরং শশীকে গুরুত্বহীন করার পথেই হাঁটছেন মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধীরা। সূত্রের খবর, দলে কোণঠাসা হওয়ার পরেই বিজেপি শীর্ষ নেতৃত্বের কাছে দল বদলের বার্তা পাঠিয়েছেন শশী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিজেপি সভাপতি জেপি নাড্ডার সঙ্গে দেখা করে পদ্ম শিবিরে সামিল হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। বিজেপির শীর্ষ নেতৃত্ব শশীকে দলে নিতে ভীষণ আগ্রহী। তার কারণ কেরলে দলকে দাঁড় করানোর মতো কোনো হেভিওয়েট নেতাকে ভিন দল থেকে টানতে পারেননি তারা। হিন্দু ভোট ব্যাংককে আরো শক্তিশালী করার ক্ষেত্রে শিক্ষিত ও সুবক্তা শশী অনেকটাই অবদান রাখতে পারবেন বলে মনে করছেন অমিত শাহ, জেপি নাড্ডারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।